রসালো আমের জেলা চাঁপাইনবাবগঞ্জে বেকার যুবকদের সচেতনতা বৃদ্ধিতে ঐতিহ্যবাহী gomvira গান পরিবেশন করা হয়েছে। রোববার বিকেলে সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের পার কালীনগর এলাকায় সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF এর আয়োজনে এই gomvira গান পরিবেশিত হয়।
দিলে দেরিতে।
বেশি কথা বলে মেরে দেবো।
না না, কও কও।
শুন, এই যে এই সংস্থা না, তাহলে সেটা হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, মানে এসডিএফ।
ও ও তুমি মিললে নিয়েছো
হ্যাঁ, পথ সংগ্রাম।
gomvira গানে সমাজের পিছিয়ে পড়া ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান, বেকারত্বের সমস্যা, আত্মকর্মসংস্থান এবং দারিদ্র্য বিমোচনের বিভিন্ন দিক তুলে ধরা হয়। একই সঙ্গে দরিদ্র জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করতে কিভাবে উদ্যোগ নিতে হবে সে বিষয়ে স্থানীয় মানুষকে সচেতন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SDF এর জেলা ব্যবস্থাপক মাহবুবুর রশিদ, যুব ও কর্মসংস্থানের জেলা কর্মকর্তা মহিবুর রহমান, সাবেক শিক্ষক আওরঙ্গজেব, সাবেক ইউপি সদস্য আফজাল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। gomvira পরিবেশন করেন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী চাপাই নকশি gomvira দল।
স্টেজে আইসা এই যে খ্যাপা খ্যাপা কয়ে মারছো, আর আমাকে কইছে তুই খ্যাপা।
হ্যাঁ হ্যাঁ, শুন ভাই,
আর QRSTUV, তো এসের পরে হয় টি।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ।
তার কাছ থেকে একটু সংবোধনী করলে।
Arefin Farha, CN Bangla news desk.